হরে কৃষ্ণ। অম্বুবাচীর শেষ দিন কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই এই একটি জিনিস দান করুন। যেহেতু অম্বুবাচী ইতিমধ্যে 22 জুন থেকে শুরু হয়ে গিয়েছে এবং এর শেষ হচ্ছে 25 জুন গিয়ে, সুতরাং এই শেষ দিন অর্থাৎ 25 জুন আপনি কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই এই একটি জিনিস দান করুন। তো কথা প্রসঙ্গে তো এ নিয়ে আলোচনা থাকছে, সেই সাথে আরো থাকছে যে বিশেষ করে শেষ দিন কি কি করা যাবে, কি কি করা যাবে না, কি কি নিষেধাজ্ঞা। এছাড়াও রয়েছে যে এই অম্বুবাচী থেকে বিবাহ করা যাবে বা বিবাহের প্রস্তাব পাঠানো যাবে, কিংবা অম্বুবাচী থেকে গৃহপ্রবেশ করা যাবে, কিংবা গুরু গ্রহণ করা যাবে, দীক্ষা গ্রহণ করা যাবে, বা আমরা যে গৃহে সাধারণত প্রতিনিয়ত যে সেবা পূজা দিয়ে থাকি ভগবানের, শেষ ভগবানের সেবা পূজাকে অম্বুবাচীতে করা যাবে। তো এই সকল প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আজকের এই পর্ব। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো হরে কৃষ্ণ, সকলকে স্বাগত জানাই আমাদের এই Dharmo Katha চ্যানেলে। এখানে আমরা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ব্রত, শুভ তিথি বিষয়ক বিভিন্ন হিন্দু ধর্মীয় শাস্ত্রমূলক তত্ত্ব ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা কামাখ্যা দেবীর জয় একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ রইল। এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে বা এরকম আরো হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও যদি পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল প্রসঙ্গে। তো আজকের ভিডিওর মূল প্রসঙ্গ হচ্ছে যে অম্বুবাচীর শেষ দিন কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই এই একটি জিনিস দান করুন। তো কথা প্রসঙ্গে আমরা একটু পর আলোচনা করছি, তবে এখন জেনে নিচ্ছি যে অম্বুবাচী কি। আসলে আমরা অম্বুবাচী বলতে কি বুঝি? সাধারণত অম্বু মানে জল এবং বাচি মানে প্রবাহ, অর্থাৎ প্রতি বছর আষাঢ় মাসের এই দিনে দেবী মাতা বা দেবী কামাখ্যা মাতা ঋতুমতী রজস্বলা হন। এদিন তিনি তখন বিশ্রামে থাকেন, এদিন মন্দির বন্ধ থাকে। তো এই ছিল মূলত অম্বুবাচী কি তার সংক্ষিপ্ত একটি ধারণা। তো এই অম্বুবাচীর প্রবৃত্তি হচ্ছে ভারতীয় সময় অনুযায়ী 22 জুন, অর্থাৎ এর প্রবৃত্তি 22 জুন দুপুর 2টা 56 মিনিট থেকে যা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আর এর নিবৃত্তি অর্থাৎ শেষ সময় অর্থাৎ নিবৃত্তি হচ্ছে 25 জুন ভোর 3টে 19 মিনিটে। এটা হচ্ছে ভারতীয় সময় অনুযায়ী। তো এই অম্বুবাচী চলাকালীন অনেক ধরনের নিষেধাজ্ঞা রয়েছে, অনেক বিধিনিষেধ রয়েছে, বিশেষ করে শেষ দিন কি কি করা যাবে, কি কি করা যাবে না, তো সে প্রসঙ্গে আজকের আলোচনা এখন আমরা আলোচনা করছি। তো চলুন এবার প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক এবং আমরা উত্তর প্রদানও করব। তো প্রশ্ন হচ্ছে যে অম্বুবাচীতে কি বিবাহ করা যাবে? না।
অম্বুবাচীতে সকল প্রকার মাঙ্গলিক কাজ বন্ধ রাখার বিধি রয়েছে আচার সংহিতায়। আচার সংহিতায় উল্লেখ রয়েছে যে অম্বুবাচীতে কোনো বিবাহ করা যাবে না বা বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না, কিংবা এ সময় ছেলে বা মেয়ে দুজন দুজনের বাড়িতে কোনো বিয়ের প্রস্তাব পাঠাতে পারবেন না। এবার আসি যে অম্বুবাচীতে কি গৃহপ্রবেশ করা যাবে কিনা। না, অম্বুবাচীতে গৃহপ্রবেশ করা যাবে না। কেননা দেবী কামাখ্যা মাতা বা দেবী এই সময় এই আষাঢ় মাসের এই অম্বুবাচী চলাকালীন এই 3 দিন তিনি ঋতুমতী রজস্বলা হয়ে থাকেন, তিনি এ সময় অশুচি অবস্থায় থাকে। তো সুতরাং এই সময় কোনো মাঙ্গলিক বা সকল প্রকার মাঙ্গলিক কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে, বিশেষ করে এই অম্বুবাচীর 3 দিন। এবার আসি যে অম্বুবাচীতে কি গৃহে পূজা চলমান রাখা যাবে বা অম্বুবাচীতে গৃহে পূজা করা যাবে? তো সেক্ষেত্রে না, অম্বুবাচীতে গৃহে কোনো পূজা আচার বা ভগবানের সেবা পূজা করার বিধান বিশেষ করে আচার সংহিতায় উল্লেখ রয়েছে যে কোনো আচার পূজার ভগবানের সেবা পূজা করা যাবে না। তবে এর বৈদিক শাস্ত্রে এর কোনো বিধিনিষেধ নেই বা বৈদিক শাস্ত্রে এরকম কোনো প্রকার আলোচনা নেই। তবে আচার সংহিতা এখানে উল্লেখ রয়েছে যে অম্বুবাচীতে সকল প্রকার মাঙ্গলিক কাজকর্ম নিষিদ্ধ। তো সুতরাং যে অম্বুবাচীতে কি বিবাহ করা যাবে কিনা বা গৃহপ্রবেশ করা যাবে কিনা বা এই সময় কি দীক্ষা গ্রহণ করা যাবে কিনা বা গুরু গ্রহণ করা যাবে কিনা, তো এই সকল প্রশ্নের উত্তর হচ্ছে না। সুতরাং মানে মূলত হচ্ছে অম্বুবাচীতে সকল প্রকার মাঙ্গলিক কাজকর্ম নিষেধ করা হয়েছে বা মাঙ্গলিক কাজকর্ম থেকে বিরত থাকতে বলা হয়েছে। তো এবার আসা যাক ভিডিওর মূল প্রসঙ্গে যে অম্বুবাচীর শেষ দিন যে আপনি কিছু করেন কিংবা না করেন বা কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই এই একটি জিনিস দান করবেন। তো সেই এই একটি জিনিস হচ্ছে লাল ফলযুক্ত পান সুপারি। শাস্ত্রে লাল ফলযুক্ত পান সুপারির কথা উল্লেখ রয়েছে বা আচার সংহিতায় উল্লেখ রয়েছে যে লাল ফলযুক্ত। তো এখানে লাল যে কোনো প্রকার ফল হলেও হবে, বিশেষ করে পান সুপারির কথা এখানে উল্লেখ রয়েছে যে আপনি অবশ্যই মাতা দেবীর মানে আরাধনার ক্ষেত্রে তাকে সন্তুষ্ট বিধানের ক্ষেত্রে অবশ্যই আপনি পান সুপারি এই একটি জিনিস দান করবেন মন্দিরে। এতে মাতা দেবী কামাখ্যা দেবীর কৃপায় আপনি তার সকল কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন। তো মূলত এই ছিল যে অম্বুবাচীর দিনে আপনি কিছু করেন কিংবা না করেন, এই একটি জিনিস দান করুন, সেই একটি জিনিস হচ্ছে পান সুপারি। তো এই ছিল মূলত আজকের এই পর্ব। তো হরে কৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা কামাখ্যা দেবীর জয় একবার হলেও লিখে যাবেন। এবং এরকম যদি আরো হিন্দু ধর্মীয় তথ্যমূলক ভিডিও পেতে চান বা এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।